ধর্মতলা একুশে জুলাই সভার শর্ত সাপেক্ষে অনুমতি হাইকোর্টের। সকাল আটটার মধ্যে সমস্ত মিছিল পৌঁছতে হবে একুশের সভা মঞ্চে। ওই দিন পাঁচ কিলোমিটারের মধ্যে যানজট রাখা চলবে না। কলকাতা শহরের পরিবহন ব্যবস্থা কোনোভাবে বাধাপ্রাপ্ত হওয়া চলবে না। কলকাতা পুলিশকে পরিবহন সচল রাখার নির্দেশ বিচারপতি তীর্থঙ্কর ঘোষের।
একুশে জুলাই মামলায় কলকাতা হাইকোর্টের যে কড়া পর্যবেক্ষণ, সেই কড়া পর্যবেক্ষণের মধ্যে কলকাতা হাইকোর্টের যে নির্দেশ, সেই নির্দেশ অনেকটাই কিন্তু অস্বস্তিতে পড়ল শাসক দল তৃণমূল কংগ্রেস। তার কারণ সকাল নটা থেকে এগারোটা পর্যন্ত শহর কলকাতার ধর্মতলা চত্বর এলাকায় কোনো রকম কোনো মিছিল করা যাবে না। এবং শুধু তাই নয়, মানুষ তাদের অফিস কাছারিতে যাতে সকালের মধ্যে পৌঁছে যেতে পারে তা পুলিশকে নিশ্চিত করতে হবে। এবং যেহেতু কলকাতার প্রাণকেন্দ্র ধর্মতলা চত্বরে অফিস কাছারি এবং আদালত, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান যেমন রয়েছে, সেগুলোর কথা মাথায় রেখেই আজকে বিচারপতি তীর্থঙ্কর ঘোষ স্পষ্টত কলকাতা পুলিশকে নির্দেশ দিয়েছে যে সকাল নটা থেকে এগারোটা পর্যন্ত শহরে কোনো রকম কোনো মিছিল করা যাবে না। সকাল এগারোটার পর থেকে কিন্তু মিছিল করা যাবে, তবে যারা সকাল সাড়ে আটটার মধ্যে পৌঁছে যাবে সেটা সেই বিষয়টাও পুলিশ দেখবেন। তবে এই একুশে জুলাইকে কেন্দ্র করে কলকাতা হাইকোর্টে যে মামলা দায়ের করা হয়েছিল, সেই মামলাতে কিন্তু একাধিক অভিযোগ করা হয়েছে যে যেখানে ভিক্টোরিয়া হাউস থেকে কেসি দাস পর্যন্ত যেখানে একশো চুয়াল্লিশ ধারা অন্যান্য রাজনৈতিক অরাজনৈতিক দলগুলোকে যেখানে সভা সমাবেশ করতে দেওয়া হয় না, সেখানে একুশে জুলাইয়ের এই দশ লক্ষ মানুষের যেখানে সমাগম হবে সেখানে কি করে পুলিশ অনুমতি দিল? যেখানে দুশো মানুষের মিছিলের অনুমতি দেওয়ার ক্ষেত্রে পুলিশ বারবার ট্রাফিক সিস্টেমকে নিয়ে প্রশ্ন তোলে, তাহলে এতগুলো মানুষের যেখানে জমায়েত সেখানে পুলিশ কিভাবে এই মিছিলের অনুমতি দেয়? এই নিয়ে প্রশ্ন তুলে কলকাতা হাইকোর্টে আইনজীবী সংগঠন তারা মামলা করেছিল। সেই মামলায় আজকে কলকাতা হাইকোর্টের বিচারপতি তীর্থঙ্কর ঘোষের কড়া পর্যবেক্ষণ এবং তার পাশাপাশি স্পষ্টত কলকাতা পুলিশকে নির্দেশ দিল সকাল নটা থেকে এগারোটা পর্যন্ত শহর কলকাতার বুকে কোনো রকম কোনো মিছিল করা যাবে না।
দেখুন, অর্ডারটা যে যেটা দিয়েছে তাতে মূল বিষয়ই সেটা, যাতে অফিস গোয়ার্স যারা যারা আদালতে আসবে, লিটিগ্যান্টস, আইনজীবী বা বিভিন্ন অফিস যারা যারা সকালে যান, তাদের যাতে কোনো রকমভাবে অসুবিধা না হয়, ট্রাফিক মুভমেন্ট যাতে সচল থাকে, তার জন্যই আদালত বেঁধে দিয়েছে সকাল নটা থেকে এগারোটার মধ্যে কোনো ট্রাফিক ডিসরাপশন করা যাবে না, কোনো মিটিং মিছিল করা যাবে না। এইটা হচ্ছে স্পষ্ট আজকের নির্দেশের মধ্যে। যেটা সঙ্গে বলবো আমরা, আমাদের মূল প্রতিপাদ্য বিষয় ছিল যে আমরা কোনো ডেমোক্রেটিক মুভমেন্টের বিরুদ্ধে নয়, কোনো মিটিং মিছিলের বিরুদ্ধে নয়।
কিন্তু অ্যাট the same time আমরা বলছি যে দুটো বিষয়, যেটা আমরা বারে বারে বলেছি, আদালত তার অর্ডারের প্রথম লাইনে লিখেছে যে কেন স্টেট ডাবল স্ট্যান্ডার্ড নিচ্ছে, বাকি সবার ক্ষেত্রে দুশো লোকের জমায়েত করতে দিতে পারে না পুলিশ, আর একই সময় দশ লাখ লোকের জমায়েত কলকাতায় পুলিশ করতে দিতে পারছে যখন শাসক দলের মিছিল হচ্ছে। এই ডাবল স্ট্যান্ডার্ড কেন, তার বিচার ফাইনালি আদালত করবেন। এই হলফনামার নির্দেশ দিয়েছেন, হলফনামা এক্সচেঞ্জ হওয়ার পরে। সেটাই হচ্ছে আদালতের আমাদের মামলার মূল প্রতিপাদ্য বিষয়। এবং একই সঙ্গে যাতে কারোর গণতান্ত্রিক আন্দোলনের কারণে বাকি যে বৃহত্তর অংশের মানুষ যারা অফিস যাবেন, যারা স্কুল যাবেন, যারা আদালতে আসবেন, তাদের কোনো রকমভাবে অসুবিধা না হয়।
চিত্র সাংবাদিক বিনয়ের সাথে ষষ্ঠী চট্টোপাধ্যায়ের প্রতিবেদন, R PLUS NEWS, Kolkata.